কাকে বিশ্বাস করবেন? এই জগতে কাউকে বিশ্বাস করা যাবে না, কাউকে বিশ্বাস করা যাবে না। নিজের ভাই তার ভাইয়ের বউ এবং দুটো সন্তানকে মেরে ফেলেছে, তাও নিষ্ঠুরভাবে, সব থেকে কষ্টদায়কভাবে, অর্থাৎ তাদেরকে পুরো কেটে ফেলেছে। ভাবেন কতটা নির্দয় ব্যক্তি হলে তার আপন ভাইয়ের বউ এবং তার দুটো সন্তানকে শেষ করে ফেলতে পারে। কাকে বিশ্বাস করবেন? ভালোবাসার মানুষকে তো বিশ্বাস করা আরও কষ্টকর, কারণ ঘটনা তো অনেকগুলো দেখতেছেন। স্বামীকে নিচেরটা কেটে দিচ্ছে বা স্বামীর জেলে দিয়ে দিচ্ছে, স্বামীকে ফাঁসায় দিচ্ছে। শুধু ভালোবাসার মানুষ না, পৃথিবীর কাউকে বিশ্বাস করা কষ্টকর, একমাত্র নিজের মা আর বাবা ছাড়া। তাও মাঝে মধ্যে এমন এমন কিছু ঘটনা শুনি যে নিজের মা বাবা তার সন্তানকে শেষ করে ফেলেছে। সুতরাং বিশ্বাস করার মতো দুনিয়াতে কিচ্ছু নেই। ময়মনসিংহের ঘটনা, তার নিজের ভাই একটা কি হত্যা মামলার আসামি হয়ে সে জেলে ছিল। তার ভাই তাকে 40,000 টাকা দিয়ে জেল থেকে ছাড়িয়ে এনেছে। আনার পরে সে অটো চালায়, তার ভাইও নাকি যাক এক জায়গায় বাসা ভাড়া করে থাকে। এরপরে সেই বাসা ছোট হয়ে যায় বলে সে তার আরেকটা বাসা নেয়। সে বাসায় দুটো রুম, একটা রুমে ওই ব্যক্তি তার পরিবার নিয়ে থাকে, অর্থাৎ তার ওয়াইফ এবং দুটো সন্তান নিয়ে থাকে। আরেক রুমে তার ভাই থাকে। হঠাৎ করে ঘরে এসে দেখে সেই লোক তার স্ত্রী ঘর খুলছে না। দরজা ভেঙে দেখে স্ত্রীর এবং সন্তানের কাটা। শেষ পর্যন্ত কি জানা গেল যে তার স্ত্রীর সাথে মানে খাওয়ার সময় ওই তার ভাইয়ের সাথে স্ত্রী এবং ওর একটু কথা কাটাকাটি হতো, এছাড়া অন্য কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। এই এক কারণেই সম্ভবত সেই স্ত্রীকে এবং তার দুটো সন্তানকে মেরে সেখান থেকে সে পালিয়েছে। কাকে বিশ্বাস করব? কাকে বিশ্বাস করবেন? হায় রে কপাল, মানুষ কতটা নিষ্ঠুর হলে ভাই অতটুকু দুটো বাচ্চাকে মানে কাটতে পারে, একটু কল্পনা করেন। ছোট ছোট দুটো বাচ্চা, তার ভাই বউয়ের সাথে যা হোক যেটা করছে না না করছে, কিন্তু অতটুকু দুটো ভাইপোকে বা ভাইবিটিকে কিভাবে সে এইভাবে মারতে পারে? আর ভাই, দুনিয়া আসলে শেষের পথে চলে আসছে, আর এই পৃথিবী বেশি দিন থাকবে না। বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে আর থাকবে না। আর আমাদের দেশে তো আরও কত রকমের ঘটনা ঘটেই চলেছে, আপনারা কম বেশি সকলেই দেখতেছেন, জানতেছেন। রাস্তার উপরে পাথর দিয়ে মেরে মেরে তাকে শেষ করে দিচ্ছে, জামা প্যান্ট খুলে নিয়ে যাচ্ছে। এক ব্যক্তির টাকা পয়সা ব্যাগ তো নিছে, তার জামা প্যান্ট জুতা পর্যন্ত খুলে নিয়ে গেছে। এরকম ঘটনা ঘটেছে। উফ, কি বলবো, আসলে কিছু বলার নাই, খুব কষ্ট লাগে জগতের এই সব শুনে দেখে। আর কিচ্ছু ভালো লাগে না ভাই, কিচ্ছু ভালো লাগে না।